আসলে এই ব্রিজটা কবে নাগাদ শেষ হবে এটা আমরা এই এলাকার মানুষ চিন্তা করতে পারতেছি না। অনেকবার শুনতেছি এই ব্রিজের টেন্ডার হচ্ছে, কাজ হবে, আগামী মাসে হবে, আগামী সপ্তাহ থেকে কাজ হবে, এরকম শুনতেছি আজকে চোদ্দ বছরে। কিন্তু এই ব্রিজের মনে শেষ হবে ওই দিনে যেদিন এইখানে বড় আকারে মানুষের প্রাণহানি হবে তখনই। এখন এই ব্রিজটা মৃত্যুকূপে পরিণত হয়েছে। এই ব্রিজের উপর দুইটা স্লেপিং বসাই গাড়িগুলা পার করতেছে। এই ব্রিজটা পার্বত্য অঞ্চলের সাথে ফেনীর সাথে শর্টকাট যোগাযোগের একটা মাধ্যম। এই ব্রিজটা অতি সত্বর না হলে ব্রিজের যেই একটা মেয়াদের সময় থাকে ওই মেয়াদটা অনেক আগে শেষ হয়েছে। হয়তো ব্রিটিশ পিরিয়ডের ব্রিজ যে ওই কারণে এখনো টিকে আছে, কিন্তু এটা এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। যে কোনো মুহূর্তে এটা ধ্বংস হইতে পারে, এমনকি বিশাল আকারের প্রাণহানি হবে এখানে।
এই ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ, কারণ কি আমাদের পিছে অনেক ট্রাক আসে ওদিক থেকে। তো ট্রাকে আপনার অনেক আপনার ভালো থাকে টনের টন। এখন যদি আপনার বাইসেন্স লাইসেন্স না একটু উনিশ বিশ হয়, তা গাড়ি লয়া একদম তলে। আপনার মানুষের লাইফ কোনো চিন্তা নেই এক মিনিটের এই এই ব্রিজের কারণে। সরকারের তো এগুলা দেখাও না। অনেক সময় আপনার একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি যাইতে পারে না, অনেক জ্যাম লেগে থাকে, এক ঘন্টার বাই ঘন্টা বসে থাকা লাগে। আমিও অনেক ঘন্টার বাই ঘন্টা বসে থাকি। তো মানুষ এই রাস্তা ছাড়া আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই এদিকে যাওয়ার জন্য।
এখন আমি যে গাড়ি নিয়ে উঠছি, আমার ব্রিজটাকে কাঁপি উঠছে, কোন টাইমে এটা ভাঙি পড়ে এটা কোনো তার গ্যারান্টি নেই। এখন কিছু করে নাই, বাধ্যকতার শিকার চলতে হবে। ওদিকে গেলে প্রশাসনের ঝামেলা, এদিকে গেলে ব্রিজের ঝামেলা সমস্যা।
অনেক রিস্ক বলতে এখন তো মাঝখান দিয়ে এখান দিয়ে ভাঙি গেছে, এখান দিয়ে ভাঙি গেছে, দোনো দিয়ে ভাঙি গেছে। এখন কোন দিন মনে করেন ভাঙ্গি হয়ে যায়, ওই মানুষের বিপদ ঘটে, এটা একমাত্র উপর আলাদা নেই। যদি আমার সিনজেক্টটা এটাও রিস্ক, আমি যে হুন্দলে যাবো এটাও রিস্ক। রিস্ক কেন ফের দিয়ে ফেরগুলার নামে হুন্দে উঠলে হুন্দে নিচে নামে যায় নামে যায়।
এটা ঝুঁকিপূর্ণ রাস্তা আমরা জানি, বিকল্প রাস্তা নাই, এই জন্য আমরা মনের ভয় নিয়েও আসতে হয় এই রাস্তা দিয়ে।
এখানে স্থানীয় লোক, আমার বাড়িও এখানে। আজকে বিশ বছরের মতো এই ব্রিজ ঝুঁকিপূর্ণ রয়েছে। যাতায়াতে প্যাসেঞ্জারেরও কষ্ট, গাড়ি চালকেরও কষ্ট, সবার কষ্ট। এটা হচ্ছে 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 না। আজকে বিশ বছরের জন্য এই অবস্থা। এটা বহুত গাড়ি ঘোড়া মনে কর না বাংচুর হয়, নষ্ট হয়ে যায়, বাঙ্গি আটকে যায়, তারপর সিমবির লোক হয় টুকটাক তুনিতে নিতে এইভাবে চলে।
না, এটা তো অবশ্যই ঝুঁকিপূর্ণ। এটা তো আপনার লোড গাড়ি তো কোনো আসছে না। আপনার আমরা তো যাচ্ছি যে খালি গায়ে, খালি গায়ে যাচ্ছি যেন তো আমাদের ভয় লাগে। আপনার ব্রিজ যে অবস্থা, আপনার খালি গাড়ি রিস্ক। নতুন একটা ব্রিজ, অবশ্যই নতুন একটা ব্রিজের দরকার। নতুন ব্রিজ না হলে তো এটা তো রিপেয়ারিং করলেও হবে না, এটা তো টেম্পার বহুত আগে শেষ হয়ে গেছে।
এখান থেকে যাওয়ার সময় আমাদের কাছে লাগে যে কি এই ব্রিজটা নিচে পড়ে যাবে, এরকম লাগে, এরকম ভয়াবহ হয়ে গেছে যে এই ব্রিজটা।